Dear student, welcome my channel. আজকে তোমাদের একাদশ শ্রেণীর নতুন সিলেবাসের যে পরীক্ষা হবে সেই সিলেবাস অনুযায়ী তোমাদের একটি সেট নিয়ে আলোচনা করব রায় ও মার্টিন থেকে। তো মডেল কোশ্চেন পেপার ওয়ান এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, দেড় ঘন্টা টাইম। তো তোমরা হচ্ছে প্রথম থেকে লাস্ট অব the ভিডিওটা দেখো, সম্পূর্ণটা কীরকম প্রশ্ন আসবে, প্রশ্নের ধরন কীরকম, তোমরা তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? তো যারা নতুন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকনটি অল করে রাখো যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলি দেখতে পারো। আর হচ্ছে ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দেবে যাতে সবাই দেখতে পারে, যাতে সবার একটু উপকার হয়, ঠিক আছে? তো দেখো প্রথম প্রশ্ন, দেখো এক নম্বর ড্যাশ দিয়ে আছে, শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করে দিয়ে লিখছে এর দশকে প্রাগ ইতিহাস কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন। আবার হচ্ছে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রথমে হচ্ছে আঠারোশো তিরিশ হবে, এখানে আঠারোশো তিরিশ, তারপরে পল তুর্নাল। নেক্সট প্রশ্ন, প্রাগ ইতিহাস যুগের ইতিহাস রচনার একমাত্র উপাদান হলো কি? প্রত্নতাত্ত্বিক প্রত্নতাত্ত্বিক উপাদান। নেক্সট, ভারতে আবিষ্কৃত প্রায় প্রায় ঐতিহাসিক যুগের একটি লিপি হলো, ভারতে আবিষ্কৃত প্রায় ঐতিহাসিক যুগের একটি লিপি হলো সিন্ধু লিপি। পরের প্রশ্ন, প্রায় ইতিহাস হলো ইতিহাসের সেই পর্ব যেখানে ইতিহাসের অস্তিত্বের সবে অঙ্কুরোদ্গম হয়েছে, একথা কে বলেছেন? Timothy Taylor, Timothy Taylor. Next প্রশ্ন, কুমোরের চাকা আবিষ্কৃত হয় কোন যুগে? নবপ্রস্তর যুগে। স্তম্ভ মিলাতে হবে, ঠিক আছে? এখানে দেখো উত্তর দেওয়া আছে, ঠিক আছে, কোনটার সঙ্গে কোনটা আমি বলে দিচ্ছি। তো আলতামারি গুহাচিত্র হচ্ছে ডি নম্বর, স্পেন, ঠিক আছে। ভীমবেটকা গুহাচিত্র, ভীমবেটকা গুহাচিত্র হচ্ছে ভারত। তারপর হচ্ছে সুবে গুহাচিত্র হচ্ছে ফ্রান্স, আর হচ্ছে কোয়া গুহাচিত্র হচ্ছে পর্তুগাল। তাহলে অ্যান্সার হবে দেখো B number answer, B number answer. Next প্রশ্ন, মালবিকাগ্নিমিত্রম এর রচয়িতা এটা কালিদাস। কালিদাসের একটা বিখ্যাত নাটক। কালিদাসের তিনটে নাটক আছে, তার মধ্যে অভিজ্ঞান শকুন্তলম, মালবিকাগ্নিমিত্রম আর বিক্রমোর্বশীয়ম, ঠিক আছে, তার মধ্যে এটা একটা নাটক। পরের প্রশ্ন, ভারতের নিম্নবর্গীয় ইতিহাস চর্চার সূচনা কবে থেকে হয়? উনিশশো বিরাশি খ্রিস্টাব্দ থেকে। কিরান উস সাদাইন, কিরান উস সাদাইন কে রচনা করেন? এটা আমির খসরু। আমির খসরু কি ভারতের তোতাপাখি কাকে বলা হয়? আমির খসরুকে। নেক্সট প্রশ্ন, ইবন খালদুন এর মতে ইতিহাস ইতিহাসের চক্রাকার কালতত্ত্বের তিনটি স্তর লেখো। দেখো তিনটি স্তর কি হবে, এখানে এক নম্বর আছে, দুই নম্বর আছে, ঠিক আছে, তিন নম্বর। দেখো এই দুটো দেখলে, ঠিক আছে, পরেরটা দেখো, তারপরে যে একটা, এই যে একটা, উত্তরটা আমি বলে দিচ্ছি কোনটা হবে, তিন নম্বরটা অ্যান্সার হবে। হ্যাঁ, তিন এসছে। চক্রাকার তত্ত্বের তিনটি স্তর আছে, যুদ্ধ এবং যুদ্ধজয়, বসতি স্থাপন ও নগরায়ন, অবক্ষয় ও পতন। নেক্সট প্রশ্ন, রোম সাম্রাজ্যের হৃদয় বলা হয়, রোম সাম্রাজ্যের হৃদয় কাকে বলা হয়? এটা সবাই জানো, ভূমধ্য সাগরকে। নেক্সট, প্রাচীন রোমে সমসাময়িকদের দ্বারা লেখা ইতিহাস পরিচিত ছিল অ্যানালস নামে। রোমান সাম্রাজ্যের প্রশাসনের যে ভাষাগুলি ব্যবহৃত হতো সেটা হচ্ছে গ্রিক আর হচ্ছে লাতিন। প্রিন্সপে প্রিন্সিপেট সাতাশ খ্রিস্টপূর্বাব্দে প্রতিষ্ঠা করেছিলেন কে? অগাস্টাস। অগাস্টাস। নেক্সট প্রশ্ন, রোমান সাম্রাজ্যে সিনেট গঠন করেছিল, রোমান সাম্রাজ্যে সিনেট গঠন করেছিল অভিজাতরা। রোম শহরের যে বিনোদনমূলক অনুষ্ঠান স্পেকটাকুলা চালু ছিল তার স্থায়িত্ব ছিল বছরে কত? একশো ছিয়াত্তর দিন। রোমের বিখ্যাত আইন সংহিতা যা বিশ্বের অনেক দেশের আইন ব্যবস্থাকে প্রভাবিত করেছিল সেটি কি? Twelve tables. Next প্রশ্ন দেখো, এমফোরে হলো একটা পাত্র বিশেষ। রোমে সবচেয়ে বেশি পরিমাণে গম সরবরাহ করত সিসিলি। কুড়ি নম্বর ড্যাশ বা শূন্যস্থান খ্রিস্টপূর্বাব্দে রোমের দাস বিদ্রোহের নেতা ছিলেন, আবার হচ্ছে শূন্যস্থান পূরণ, ঠিক আছে। তো এটা হচ্ছে কী হবে? তিয়াত্তর, প্রথমে তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দের রোমের দাস বিদ্রোহের নেতা ছিলেন স্পার্টাকাস। নেক্সট প্রশ্ন, পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলের একটি বড় কৃতদাস বাজার হলো কি হবে এটা? ডেলোস। এথেন্সে কৃতদাসরা কি নামে পরিচিত? থিটিস নামে। পরের প্রশ্ন, রোমান সাম্রাজ্যের যে পথে কৃষি ব্যবস্থা উদ্বৃত্ত উৎপাদনে সক্ষম ও সমৃদ্ধ হয়ে উঠেছিল তা হলো কৃতদাসদের শ্রমদানে শ্রমদানে ডি নম্বর অ্যান্সার। প্রাচীন রোমান অর্থনীতির ভিত্তি ছিল কৃতদাস প্রথা। কৃতদাস প্রথা। প্রাত্যহিক জীবনের তুচ্ছাতি তুচ্ছ কাজের ক্ষেত্র নাগরিকরা কৃতদাসদের উপর নির্ভরশীল হয়ে পড়েছিল, একথা কি বলেছিল? গ্র্যান্ট। গ্রিসের সর্বাধিক উল্লেখযোগ্য নগররাষ্ট্রটি হল এথেন্স। নেক্সট প্রশ্ন, গ্রিক পোলিসগুলিকে এ পারফেক্ট কমিউনিটি বলে অভিহিত করেছেন অ্যারিস্টটল। স্পার্টায় ম্যাজিস্ট্রেটরা পরিচিত ছিলেন ইফর নামে। মহাভারতে উল্লেখিত জনপদের সংখ্যা কয়টি? পঁচিশটি, কিন্তু এটা মনে রাখবে পঁচিশটি। আবার বিবৃতি আছে। নেক্সট দেখো, অবন্তী, বৎস, কোশল, মগধ নামে চারটি মহাজনের মহাজনপদের মধ্যে মগধ একক শ্রেষ্ঠত্ব অর্জন করেছিল। এটা বিবৃতি ওয়ান। বিবৃতি টু, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মগধের নেতৃত্বে উত্তর ভারতে একটি কেন্দ্রীয় রাজশক্তি ও সুবৃহৎ সাম্রাজ্যের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা হয়েছিল। তাহলে উপরোক্ত বিবৃতি দুটির সাপেক্ষে নিম্নলিখিত বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। কোনটা হবে তাহলে? দেখো, প্রথমটা কিন্তু সত্য, প্রথম প্রথমটা হচ্ছে সত্য, পরেরটা কিন্তু মিথ্যা, তো হচ্ছে বিবৃতি সি হবে। নেক্সট প্রশ্ন, জনপদে বসবাসকারী বিভিন্ন আর্য পরিবারের প্রধান কে ছিলেন? গৃহ, এটা গৃহ তো না, গহপতি লেখা আছে, গৃহপতি আছে, এটা হবে গৃহপতি হবে, হ্যাঁ গহপতি না গৃহপতি। নেক্সট প্রশ্ন, বত্রিশ নম্বর, মেসোপটেমিয়ায় বৃহৎ আক্কাদীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠা কে করেন? সারাগন। নেক্সট, চন্দ্রগুপ্ত মৌর্য ভারতে গড়ে তুলেছিলেন কি গড়ে তুলেছিলেন? বিকেন্দ্রীভূত শাসন ব্যবস্থা। মেসিডোনীয় সাম্রাজ্যের অবসান কবে ঘটে? ওয়ান ফোর সিক্স খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট প্রশ্ন, চোল শাসন ব্যবস্থার চোল শাসন ব্যবস্থার সর্বনিম্ন স্তরে ছিল স্বশাসিত গ্রাম। চোল রাজাদের সঠিক ক্রমটি কী? এটা তোমাদের সঠিক করতে লাগবে, ঠিক আছে? দেখো কোনটা হবে। চোল রাজাদের সঠিক প্রথম হচ্ছে কারিকল, কারিকল ছিল, তারপরে প্রথম রাজরাজ, প্রথম রাজেন্দ্র চোল, তারপরে Kulothunga. D number answer. Next প্রশ্ন সাঁইত্রিশ, সাম্রাজ্যের সম্প্রসারণের সর্বাধিক গুরুত্বপূর্ণ কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন রোমান সম্রাট কে? Julius Caesar. Next প্রশ্ন, দক্ষিণ ভারতে গ্রহণ পরিমুখ নীতি গ্রহণ করে সেখানকার রাজাদের বশ্যতা ও করপ্রদানের প্রতিশ্রুতি আদায় করে তাদের রাজ্য ফিরিয়ে দিয়েছিলেন। সবাই জানো এটা সমুদ্রগুপ্ত হবে। নেক্সট প্রশ্ন, বাংলার বারো ভূঁইয়া নামে সামন্ত জমিদারদের বিদ্রোহ দমন করেছিলেন কে? জাহাঙ্গীর।